পাঁচ আগস্ট পরবর্তী মব ভায়োলেন্স ও বিচার বহির্ভূত কর্মকাণ্ডের প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে ছাত্র নাগরিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার বিকালে নবাবগঞ্জ সরকারি কলেজে শহীদ মিনারের পাদদেশে সাধারণ ছাত্র সমাজের ব্যানারে এই ছাত্র নাগরিক সম্মেলন অনুষ্ঠিত হয়। পরে সেখান থেকে মব ভায়োলেন্স ও বিচার বহির্ভূত কর্মকাণ্ডের প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি সেন্টু মার্কেটের সামনে দিয়ে কালেক্টরেট চত্বর প্রদক্ষিণ করে আবারও শহীদ মিনারের সামনে এসে শেষ হয়। সম্মেলনে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নাজমুন নাহার নিশা, সাব্বির আহমেদ, মাহাদি রহমান, শাকির আহমেদ, তন্ময় সহ অন্যান্যরা। এ সময় তারা দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের যে সংস্কৃতি চালু হয়েছে তার কঠোর নিন্দা জানিয়ে অনতিবিলম্বে এ সমস্ত কার্যক্রম বন্ধের দাবি জানান তারা। তাদের চালুকৃত এই নোংরা সংস্কৃতি ছাত্র জনতার আন্দোলনে পাওয়া এই নতুন বাংলাদেশে কোনোভাবেই কাম্য নয়। এছাড়াও তারা দেশে আইন ও আইনের শাসন কায়েম করার এবং ছাত্র জনতা সহ সকল মানুষকে নিজেদের হাতে আইন তুলে না নেয়ার জন্য অনুরোধ জানান। Desk report, Chapai Journal, Chapainawabganj.